তৃণমূলের জেলা সভাপতি তথা রাজ্যসভার সাংসদ প্রকাশ চিক বড়াইকের বিতর্কিত মন্তব্যের জেরে উত্তপ্ত হয়ে উঠল আলিপুরদুয়ার। বিজেপি বিধায়ক মনোজ কুমার ওরাওকে অশ্লীল ভাষায় আক্রমণ করার প্রতিবাদে সরব হলো গেরুয়া শিবির। শনিবার আলিপুরদুয়ার 3 নম্বর মণ্ডল বিজেপির পক্ষ থেকে বারবিশা চৌপাথিতে একটি বিশাল বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। বিক্ষোভকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে মোতায়েন করা হয় পুলিশ বাহিনী। আপনাদের আবারও জানিয়ে রাখি, তৃণমূলের জেলা সভাপতি তথা রাজ্যসভার সাংসদ প্রকাশ চিক বড়াইকের বিতর্কিত মন্তব্যের জেরে উত্তপ্ত হয়ে উঠল আলিপুরদুয়ার। বিজেপি বিধায়ক মনোজ কুমার ওরাওকে অশ্লীল ভাষায় আক্রমণ করার প্রতিবাদে সরব হলো গেরুয়া শিবির। শনিবার আলিপুরদুয়ার 3 নম্বর মণ্ডল বিজেপির পক্ষ থেকে বারবিশা চৌপথিতে একটি বিশাল বিক্ষোভের আয়োজন করা হয়। মিছিলকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে মোতায়েন করা হয় পুলিশ বাহিনী।
2-4 দিন আগে আমাদের ভারতীয় জনতা পার্টির বিজেপির যে বিধায়ক, কুমারগ্রামের বিধায়ক মনোজ কুমার ওরাওর উপর আলিপুরদুয়ারের জেলা সভাপতি তথা রাজ্যসভার সাংসদ উনি যেভাবে প্রেস মিট করে উনি বলেছিলেন যে বিজেপির বিধায়ক মনোজ কুমার ওরাও নাকি অশিক্ষিত, অশিক্ষিতটাও ঠিক মতো বলতে পারে না এই জেলা সভাপতি এবং রাজ্যসভার সাংসদ। তো বিভিন্ন ভাষায় তার পরিচয় ঠিক নাই। এই ধরনের বিভিন্ন অকথ্য ভাষায় কথা বলার প্রতিবাদে আজকে আমাদের সারা কুমারগ্রাম বিধানসভার সমস্ত মণ্ডলে আজকে এই বিক্ষোভ কর্মসূচি হচ্ছে। এবং আগামী দিনে আমরা এই প্রকাশ চিকবরাইককে বলতে চাই যে উনি নিজেই চোর। যে জায়গায় আছে ভারতীয় জনতা পার্টি আর তৃণমূল কংগ্রেস, আজকে ওনারা শাসন চালাচ্ছে, ওনারা সরকারে আছে। আজকে এখানে হাজার হাজার শয়ে শয়ে ডাম্পার কিভাবে যাচ্ছে? আপনি তো সরকারে আছেন, আপনি তো জেলা সভাপতি তৃণমূলের, আপনি তো একজন সাংসদ, একজন রাজ্যসভার সাংসদ। এই যে চোর, গরু পাচার, মহিষ পাচার থেকে শুরু করে আজকে যদি এই শাসক দল জড়িত না থাকে, কিভাবে সম্ভব? বাংলার জনগণ সবাই জানে